ছোলার ডালের এই বুট পিঠা বানিয়ে দেখুন, মিষ্টির দোকানের মিষ্টিকেও হার মানিয়ে দেবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা। এই পিঠে বানিয়ে যখনই কাউকে খাওয়াবেন তারা ভাববে দোকান থেকে মিষ্টি কিনে আনা হয়েছে, তবে এটা যে ঘরের তৈরি ছোলার ডালের পিঠে সেটা কেউ বুঝতেই পারবে না।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য লাগবে আমাদের ছোলার ডাল। এখানে আমি 1 কাপ পরিমাণে ছোলার ডাল নিয়েছি, আর ডাল খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে অনেক পাউডার থাকে, তার জন্য ডালটাকে আমরা খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে নেব। আর দেখবেন একদম জলটা ঘোলা ঘোলা হয়ে যাবে। ডালের জল পাল্টে পাল্টে 3 বার ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। তারপর 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। ডাল সিদ্ধ করার জন্য গ্যাসের ওপরে গামলা বসিয়ে দিয়ে তার মধ্যে আমি বেশি করে জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর ডালের জলটা দেখুন আবার ঘোলা হয়ে গেছে। এখন এই জলটা আমরা ছেঁকে নেব, তারপর চলে যাব গ্যাসের কাছে। জল গরম হয়ে গেছে, এখন ডালগুলো সব দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আপনারা বাড়িয়ে রাখবেন। ডালগুলো দেবার পর দুই একবার নাড়িয়ে দেব, তারপর ফুট ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। কিছুক্ষণ বাদেই দেখুন ফুট উঠে গেছে, আর ওপরে যে ফেনাটা উঠেছে এই ফেনাগুলো আমরা ফেলে দেব। একটু পরপর আপনারা ফেনাটা ওপর থেকে ফেলে দেবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি আরও 5 মিনিট বাদে ডালের ফেনা উপর থেকে ফেলে দিচ্ছি, তাহলে দেখবেন ডাল একদম আরও পরিষ্কার হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট বাদে আমরা একটু চেক করে নেব ডাল কতটা সিদ্ধ হয়েছে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ডাল একটু শক্ত আছে এখনও, আরও 5 মিনিট মতো সিদ্ধ করতে হবে। ডাল যে আরেকটু শক্ত আছে সেটা দেখেই আপনারা বুঝতেই পারছেন। এইভাবে আরও 5 মিনিট আমরা সিদ্ধ করব, ততক্ষণে আরও একটা প্রিপারেশন করে নেব। এদিকে নিয়ে নিয়েছি খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর মিষ্টির দোকান থেকে কিনে এনেছি, এখানে 150 গ্রাম মতো আছে। এখন এই খোয়া ক্ষীরটা হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। ছোট ছোট টুকরো করে নিলে তবেই কিন্তু পিঠেটা তৈরি করতে সুবিধে হবে। দেখুন ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে ছোট গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন, তাতেও সুবিধে হয়।
এই খোয়া ক্ষীর ঘরেও তৈরি করা যায়, তবে যেহেতু আমার হাতে টাইম কম ছিল, পিঠেটা হঠাৎ করেই বানাবো ঠিক করেছি, তার জন্য দোকান থেকে কিনে এনেছি। ঘরে তৈরি করে নিলে আরও বেশি ভালো হয়। এখানে দেখুন খোয়া ক্ষীরটা আমাদের একদম গুঁড়ো করা হয়ে গেল। এখন আমরা এটা সাইডে রেখে দেব। ডাল আরও ভালোভাবে 5 মিনিট সিদ্ধ করেছি, তবে এটা খেয়াল রাখবেন ডালগুলো যেন একদম গলে না যায়, ফেটে ফেটে যেন না যায়। ডালগুলো গোটা থাকবে অথচ সিদ্ধও হবে ভালোভাবে। এখানে দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর ডাল ভালোভাবে ছেঁকে নিতে হবে। এখানে আমি একটা ছাঁকনির মধ্যে ডাল ঢেলে দিচ্ছি। এখন আমরা এই ডালগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এখানে যে ডালের জলটা রয়েছে এই জলটা কিন্তু ফেলা যাবে না, পিঠে বানানোর সময় লাগবে। আর আপনারা চাইলে আটাও মাখতে পারেন। ডাল ঠান্ডা হতে হতে ততক্ষণে আমরা পিঠের জন্য গুড়ের রস তৈরি করব। তার জন্য এখানে আমি 400 গ্রাম পাটালি গুড় নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব 3 কাপ পরিমাণে জল। 1 কাপ ছোলার ডালের জন্য 3 কাপ জল নেবেন। আপনারা যদি বাটি মেপে দেন তাহলে বাটি মেপেই জলটা দেবেন, তাহলে গুড়ের রসটা একদম পারফেক্ট হবে। আর এই পিঠের জন্য গুড়ের রসটা একটু বেশি পরিমাণেই লাগে। এখন আমরা ভালোভাবে একবার নাড়িয়ে দেব, তারপর গুড় মেল্ট হওয়া অবধি ওয়েট করতে হবে। কিছুক্ষণ বাদেই দেখুন গুড় মেল্ট হয়ে গেছে। এখন ভালোভাবে আবারও নাড়িয়ে দিতে হবে। আর গুড়ের রসটা কিন্তু একদম পাতলাভাবেই তৈরি করতে হবে, কোনো রকম আমাদের এক দু তারের দরকার নেই। গুড় গলে যাওয়ার পর 3-4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গুড়ের রসের কালারটা কি সুন্দর হয়েছে। গুড়ের রস আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব। একদম পারফেক্ট গুড়ের রস আমাদের তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে গুড়ের রসটা গরম থাকবে। এদিকে আমাদের ছোলার ডাল ঠান্ডা হয়ে গেছে আর হালকা একটু ধুয়ো উঠছে, এতে কোনো অসুবিধা হবে না। এখন আমরা এই ডালগুলো পেস্ট করে নেব। তার জন্য মিক্সির বড় জারটা লাগবে, কারণ 250 ছোলার ডাল দুবারে পেস্ট করতে হবে, একবারে দেওয়া যাবে না। এই ডালগুলো পেস্ট করার সময় যদি মনে হয় অল্প জল দিতে হবে তাহলে 2 চামচ মতো জল দিয়ে পেস্ট করবেন। আমি এমনিতেই পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, ডালগুলো পেস্ট করা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখতে। হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ডোয়ের মতো আকার নিয়ে নিচ্ছে।
যদি জল দিয়ে পেস্ট করতে চান করতে পারেন, তবে একটু অসুবিধে হবে। আমি শুকনো ডালগুলোকেই পেস্ট করেছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বাকি ডালগুলো পেস্ট করে নিতে হবে। পুরো যেন মনে হচ্ছে ঝুরঝুরে হয়ে গেছে। বাকি ডালগুলো দিয়ে দিচ্ছি জারের মধ্যে। আর অর্ধেকটা দেওয়াতেই মনে হচ্ছে পুরো জারটাই ভরে গেছে। এই জন্যই আমি দুবারে পেস্ট করতে বলছি। ডাল পেস্ট করার সময় খেয়াল রাখবেন কোনো রকম যেন ডালের টুকরো না থাকে। এখানে দেখুন বাকিটাও হয়ে গেছে পেস্ট করা। ঢেলে দিচ্ছি, আর কতটা পরিমাণে হয়েছে দেখুন। ডালের মধ্যে কোনো রকম টুকরো নেই, কিন্তু একদম ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এখন ভালো করে মাখতে হবে। প্রথমে আমি একটু মেখে নেব, তারপর এর মধ্যে যে ডালের জল আছে সেই জলটাই অল্প অল্প দেব। যেহেতু আমাদের একটা সুন্দর ডো তৈরি করতে হবে, তার জন্য অল্প জল দেব। একবারে আবার খুব বেশি দেবেন না, তাহলে নরম হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে মেখে নিয়ে তবে এর মধ্যে আমি 2 চামচ মতো ময়দা দেব। ময়দাটা দিলে বাইন্ডিংটা ভালো হবে। পিঠে বানানোর জন্য এই ডো যতটা সুন্দর হবে, যতটা সফট হবে, পিঠেগুলো পুরো মনে হবে যেন মিষ্টির দোকান থেকে কিনে আনা হয়েছে। কেউ বুঝতেই পারবে না যে ছোলার ডালের পিঠে এগুলো। এই জন্য আপনারা খুব ভালোভাবে মেখে নেবেন। একদম স্মুথ do আমাদের তৈরি হয়ে গেছে দেখুন। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে দেখুন। হাত দিয়ে একটু চাপ দিলে কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবে মেখে নেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। পিঠেগুলো তৈরি করার জন্য লাগবে আমাদের একটু ময়দা, আর তার সাথে খোয়া ক্ষীরটাও নিয়ে নিলাম। এরপর হাতের মধ্যে একটু ময়দা লাগিয়ে নেব। তারপর ছোট্ট একটা লেচির মতো নিয়ে নেব। হাতে কিছুটা করে নিয়ে ভালোভাবে আবারও মেখে নিতে হবে হাতের মধ্যে রেখেই। যেমন পাতিলেবুর সাইজ হয় ঠিক ওই রকম নিয়ে নেবেন, বা একটা লুচি তৈরি করতে যতটা লাগে ততটা নেবেন। তারপর এইভাবে গর্ত করে নিতে হবে, মাঝখানে যাতে পুরটা ভালোভাবে ভরা যায়। খুব বেশি মোটা করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। 1 চামচ করে দিয়ে দেব, আর তারপর আস্তে আস্তে একটু চেপে দিতে হবে। তারপর আমরা দুই দিক থেকে ধরে মুখটা বন্ধ করে দেব। খুব শক্ত হলেও যেমন পিঠেগুলো একদম শক্ত হয়ে যাবে, আর একটু নরম করে মাখবেন, দেখবেন শেপটাও খুব সুন্দর নেবে, আবার পিঠেগুলো একদম সফট হবে। আবার খুব বেশি ময়দা দিয়েও মাখবেন না, তাহলেও কিন্তু পিঠেগুলো শক্ত হয়ে যাবে। দেখুন দুই দিক থেকে খুব সুন্দরভাবে ডিজাইন করে দিচ্ছি।
আর এত দারুণ লাগে এই পিঠেগুলো, কাউকে যখন খাওয়াবেন সে বুঝতেই পারবে না এগুলো পিঠে, সবাই ভাববে দোকান থেকে মিষ্টি কিনে আনা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে একটা তৈরি করে নিয়েছি। এভাবে আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি রাত্রেবেলায় পিঠেগুলো তৈরি করেন আর পিঠে তৈরি করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, সেই সময় এই ডোটাকে আপনারা ঢেকে রেখে দিতে পারেন, এতে করে কোনো রকম অসুবিধা হবে না। পরের দিন সকালবেলা হোক দুপুরে হোক পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। ছোলার ডালের এই ডো একটু নষ্ট হবে না। পিঠে বানানো ভীষণ সহজ, দেখা মাত্রই বানাতে পারবেন। একদম সহজভাবে পিঠেগুলো বানানো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যখন এই ডোটা মাখবেন, মাখার পরে একটা পিঠে তৈরি করে তেলে ভেজে দেখে নেবেন। যদি দেখেন ভেঙে যাচ্ছে, সেই সময় আরও একটু ময়দা বা যদি শক্ত হয় তাহলে আর একটু জল দিয়ে মেখে নেবেন। কথা বলতে বলতে আমাদের আরও একটা পিঠে তৈরি করা হয়ে গেছে। আর এভাবে সবকটা তৈরি করব। আর দেখুন একটুও ফেটেও যাচ্ছে না। আমাদের সব কটা পিঠে তৈরি করা হয়ে গেছে। আর দেখতে দেখুন কি সুন্দর লাগছে। কত সহজেই আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। আরও কিছুটা পিঠে আছে, সেগুলো পরে তৈরি করব। এখন আমরা এই পিঠেগুলো ভেজে নেব। পিঠে ভাজার জন্য কড়াইতে বেশি করে তেল দিয়েছি, আর একটা দিয়ে দিলাম তেল গরম হবার পর। তেল যেন খুব বেশি গরম না হয়, আর সেই কারণেই আমি একটা পিঠে ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে উল্টাবেন না। এখানে আমি দেখুন একটা ভেজে নিয়েছি আর কত সুন্দরভাবে ফুলে গেছে। এইভাবেই আমরা পিঠেগুলো ভেজে নেব। একসাথে 5-6টা দিয়ে দেব, খুব বেশি আবার দিলে অসুবিধে হবে। আর দেওয়ার সাথে সাথে নাড়াতে যাবেন না, কিছুক্ষণ বাদে আস্তে আস্তে করে উল্টাবেন। যখন তেলের মধ্যে ছাড়বেন তেলটা বেশ গরম থাকবে, আর তেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, না হলে কাঁচা থেকে যাবে। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু ডিপ করেও ভাজতে পারেন বা আবার হালকা করেও ভাজতে পারেন। ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। তবে তেলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর এই পিঠেগুলো ভাজতে তেল এর মধ্যে একদমই টানবে না। আবারও কিছুটা পিঠে ভেজে নেব।
আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। পিঠেগুলো রসে দেওয়ার সময় রসটাকে গরম করে নিতে হবে, আর এইভাবে ভেজে ভেজে পিঠেগুলো দিয়ে দেবেন। আর দেখুন কত হালকা হয়েছে, রসে দেওয়ার পরে ওপরে ভেসে আছে দেখুন। যখন রস ঢুকে যাবে তখন আস্তে আস্তে আরও ফুলে যাবে। আরও কিছুটা পিঠে আমি দিয়ে দিচ্ছি। আর কালারটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। রসের মধ্যে দেবার পর মাত্র 10 মিনিট রেখে দেবেন, তাতেই দেখবেন খুব ভালোভাবে রসটা ঢুকে যাবে। এখানে দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দরভাবে নিচে নেমে গেছে, একদম ডুবে ডুবে গেছে। এখন আমরা একটা বাটির মধ্যে তুলে নেব। যেহেতু সার্ভ করে দেখানোর আছে সেই কারণে তুলে নিচ্ছি। রসের মধ্যে রেখে দেবেন, সারা রাত রাখলেও খুব ভালো হবে। তবে 10-15 মিনিটেও খুব ভালোভাবে রসটা ঢুকে যায়, যেহেতু গরম রসের মধ্যে দেওয়া হয় সেই কারণে। ঠান্ডা রসের মধ্যে দেবেন না। আর যদি আপনারা পিঠেগুলো একবারেই রসে দিতে চান, পিঠে ঠান্ডা হয়ে গেল অসুবিধে নেই, তবে রসটা গরম করে নেবেন। এরপর আমরা সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর খেতে তেমন মজার। ওপর থেকে এভাবে রস দিয়ে দেবেন সার্ভ করার সময়। আরেকটা কথা বলে দিচ্ছি, মিষ্টি আপনাদের আন্দাজ মতো দেবেন, যতটা মিষ্টি খেতে চান সেইভাবে দেবেন। এখন একটা পিঠে কেটে আপনাদেরকে দেখিয়ে দিতে হবে যে কতটা সফট হয়েছে। এই ছোলার ডালের বুট পিঠাগুলো তৈরি করে আপনারা এক সপ্তাহ রেখে খেতে পারবেন। ফ্রিজে রেখে খেলে অনেক দিনই খাওয়া যায়, তবে ফ্রিজে রেখে খেলে সেই মজা হয় না, শক্ত হয়ে যাবে, আবার বাইরে রাখতে হবে নরম করার জন্য। এখানে হাত দিয়ে ভেঙেও দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.